আচ্ছা, ছিম আলু দিয়ে ভোলা মাছ করবো। ভোলা মাছগুলো আর আলু ছিমগুলো ভেজে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি ভেজে নিচ্ছি। সব মাছ ভাজা হয়ে গেছে, এগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো ভেজে আমি ওই তেলেই পেঁয়াজগুলো হালকা লাল করে ভেজে পেঁয়াজগুলো হালকা লাল ভাজা হয়ে আমি কিছু টমেটো কুচি এর মধ্যে দিয়ে দিলাম। ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু পছন্দ মতো মশলা জল দিয়ে এবার রান্নায় দিয়ে দেবো। মশলাটা কষতে থাক। কিছু ধনে পাতা দিয়ে দিলাম কুচোনো, শিম আর আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। তরকারিটা ফুটছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়া হয়ে গেছে, আমি আর নাড়াচাড়া করবো না, এইভাবেই হতে থাকবে। তরকারিটা একদম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে ধনে পাতা দিয়ে সার্ভ করবো।